হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে আমি এই যে শিঙি মাছ নিয়ে এসেছি, এখন গরম পড়েছে তো একটু হালকা পাতলা ঝোল খাওয়ার জন্য শিঙি মাছ নিয়ে এসেছে। এখানে আছে তিন চারটে মাছ আছে, এক দুটো বড় আর দুটো ছোট। তো এই মাছগুলো আজকে একটু পাতলা করে ঝোল করব, একটু সজনা করলা আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করব। তো তোমরা সঙ্গে থাকো। এখানে আমি সজনা এই সবজি নিয়েছি, এই যে চিকন চিকন সজনা, এই সজনাগুলো দিয়ে মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে। এখন একটু গরম পড়েছে তো, তো এরকম হালকা পাতলা ঝোল, আর একটু করলা লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর কিছুটা টমেটো নিয়েছি। তো এটা দিয়েই আজকে ঝোলটা করব। এই কাঁচা কলা দিয়ে, পেঁপে দিয়ে, তাছাড়া ওই করলা সজনা দিয়ে ঝোল খেতে খুব ভালো লাগে শিঙি মাছের। একটু পাতলা করে ঝোলটা হবে, খুব ঘন হবে না। আর মশলাটা একটু আদা জিরে লঙ্কা বাটা দিয়ে দিয়ে করবো। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি প্রথমে সবজিগুলো ভেজে নেব। কিছুটা তেল দিয়েছি, আর একটু তেল দিয়ে দিব। প্রথমে আলুটা দিয়ে দেবো, আলুটা ভেজে নেব। এখন আমি করলাগুলো একটু দিয়ে দেবো। এই মাছগুলো একটু হালকা পাতলা ঝোল ভালো লাগে, একটু মশলাটা কম দিয়ে কম তেলে রান্না করব। করলা আলুটাকে ভালো করে ভেজে নিতে হবে। এই উচ্ছে আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সজনাটা দিয়ে দেবো। সজনাটাও একটু ভেজে নেবো এর সঙ্গে। এখন এর মধ্যে দিব আমি সামান্য একটু লবণ আর হলুদ গুঁড়ো, একটু জল দিয়ে দিব, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। সবজিটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে দিব। উঠিয়ে নিয়ে এর মধ্যে মাছটা ভেজে নেব। খুব একটা ভাজলাম না, এভাবে আমি ভেজে নিলাম একটু লবণ হলুদ দিয়ে। কড়াইটা গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেবো। এই তেলে মাছটা ভেজে নেব। মাছটা যে মেখে মেখে নিয়েছি এভাবে করে। তেলটা গরম হয়ে গেছে, এখন মাছটা ভেজে নেব।
মাছটা একটু লবণ হলুদ আর তেল দিয়ে মেখে নিয়েছি। এই মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা উঠিয়ে নেব। এত ফোটে মাছগুলো না, এইভাবে করে উঠিয়ে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, একটু নরম করে ভাজলাম, খুব একটা কড়া করে ভাজলাম না, শিঙি মাছ তো। এখন এই তেলে শুকনো লঙ্কা, সাদা জিরে আর তেজপাতা তো দিয়ে এখন আমি এই টমেটো কেটে নিয়েছি একটা, টমেটোটা ভেজে নেব। একটু লবণ দিয়ে দেবো টমেটোটা গলার জন্য। এই টমেটোটা ভাজা হয়ে গেছে। আমি এখানে একটু কাঁচা পাকা টমেটো দিয়েছি, এই টমেটোটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। এখন আমি এখানে আদা জিরে আর লাল মানে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, লাল কাঁচা লঙ্কা, তো এটা দিয়ে রান্নাটা করব। তোমাদের দেখিয়েছি এই লঙ্কাটা লাল লঙ্কা, মানে কাঁচা পাকা লঙ্কা, এটা দিয়ে ঝোল খেতে বেশি ভালো লাগে, কালারটাও সুন্দর আসে। তো আমি এই লঙ্কাটা দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। একটু জল দিয়ে দেবো, মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। এই লঙ্কাটা তোমাদের দেখিয়েছি, এটা হচ্ছে কাঁচা লঙ্কায় কিন্তু লাল, খুব চিকন চিকন লঙ্কা, বীজ কম হয়। এই লঙ্কাটা দিয়ে মাছের ঝোল খেতে খুব ভালো লাগে, কালারও সুন্দর আসে, সুন্দর একটা লালচে কালার আসে। তো আমি এই লঙ্কাটা ব্যবহার করি বেশি, কাশ্মীরি লঙ্কা আমি ব্যবহার খুব কম করি। আর একটু জল দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত কষা যাবে তত তরকারিটা ভালো খেতে ভালো হবে। একটু জল দিয়ে জল দিয়ে কষিয়ে নিতে হবে। এই মাছে বেশি তেল ভালো লাগে না, যার জন্য আমি একটু একটু নর্মাল করে রান্নাটা করছি। আর আমি একটু তেল মশলা কম দিয়ে রান্না করি।
এখন আমি এর মধ্যে এই সবজিটা ভেজে রেখেছিলাম, এই সবজিটা দিয়ে দেবো। এই সবজিটা ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো এর সঙ্গে। মশলার সঙ্গে সবজিটা ভালো কষা হলে ঝোলটা ভালো লাগে খেতে, তার আর মশলাটার গন্ধটা থাকে না। এভাবে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এই মশলাটা কষা হয়ে গেছে ভালো করে। এখন জল দিয়ে দেবো। এই জলটা ফুটিয়ে রেখেছি, জলটা দিয়ে দেবো। এই জল দিয়ে দিয়েছি। এখন এটা ভালো করে ফুটে গেলে মাছটা দিয়ে নামিয়ে দিতে হবে। তোমরা শিঙ্গি মাগুর মাছ কেমন করে খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো এভাবে রান্না করি, এছাড়াও কাঁচা কলা পেঁপে দিয়ে রান্না করি, শুধু কাঁচা কলা দিয়েও রান্না করি। তো এই এখন সজনার সময় এই সজনা করলা আলু দিয়ে ঝোলটা খুব ভালো লাগে খেতে। তোমরা একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগে। জানি না তোমরা কিভাবে খাও। তো এই তাজা মাছ তো এগুলো জ্যান্ত মাছ, এই মাছগুলো এগুলো দিয়ে ঝোল খেতে বেশি ভালো লাগে। একটু হালকা পাতলা ঝোল হবে, খুব মশলা হবে না। আমি সামান্য একটু মশলা বেটে দিয়েছি, সামান্য একটু জিরে, তিন চারটে কাঁচা লঙ্কা মানে লাল লঙ্কা কাঁচা, আর একটু আদা বেটে দিয়েছি, আদাটা একটু বেশি দিয়েছি। তো ঝোলটা আবার ফুটে গেলে মাছ দিয়ে নামিয়ে দেবো। ঝোলটা ফুটে গেছে, এখন মাছগুলো ভেজে রেখেছিলাম, মাছগুলো দিয়ে দেবো। একটু ভালো করে বেশিক্ষণ সময় দিয়ে ফোটাতে হবে, তাহলে ঝোলটার স্বাদটা বেশি ভালো হবে। মাছটা দিয়ে দিয়েছি, এখন ভালো করে ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। তো ঝোলটা ফুটে গেছে, এখন নামিয়ে দেবো। আমি ঝোলটা হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। তো বন্ধুরা, কেমন লাগলো আমার সজনে আলু দিয়ে শিঙি মাছের ঝোল, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পুরনো বন্ধুরা অবশ্যই কমেন্ট করো, জানিও যে কেমন লাগলো, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। তো আমার ঝোলটা হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্তই, টাটা।